পার্সেল হবে না, তিনটে হবে না, পার্সেল হবে না।
পার্সেল লাগবে তো, পার্সেল নেবো।
পার্সেল কি করে দেবো না থাকলে?
ওখান থেকে দশ মিনিট থেকে ভাই ওখান থেকে এসেছি কিসের জন্য? হ্যাঁ, তাহলে কি দাঁড়িয়ে এমনি দাঁড়িয়েছিলাম নাকি?
দাদা বলো, দাদা বলো, দাদা বলো, দাদা বলো।
পার্সেল নেওয়ার জন্য তো আসা।
পার্সেল নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
আরে আমি দোকান দেখিয়ে দিচ্ছি।
ওরা তুমি গিয়ে ওখানে ভাই নিয়ে আসো তাহলে।
চারটে করে হবে না, দুটো করে, দুটো করে, দুটো করে,
অত দূর থেকে দশ দশ মিনিট লাইন দিলাম কিসের জন্য? হ্যাঁ,
দুটো করে দু জায়গা, দুটো করে দু জায়গা।
আর একটা করে দিলেন কেন?
এবার বেশি দেওয়াগুলো বন্ধ করে দিতে হবে, প্রবলেম হয়ে যাবে, কাস্টমার সব রাগ করছে।
হ্যাঁ, অনেক দিচ্ছে তো, তুই পরোটা তো মানে অল্প তো। এতক্ষণ লাইনে দাঁড়িয়েতে না, আগে থাকতে বলে দেওয়া দরকার ছিল।
ষাট আর চল্লিশ একশো নিয়ে নাও, ওখানে নিয়ে নাও।
লঙ্কা দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
দাদা দুটো করে কুড়ি টাকা। দাদা আজকে আর পার্সেলটা হবে না।
না দাদা, পার্সেলের জন্য দাঁড়িয়েছিলাম তো দাদা, পার্সেলের জন্য তো দাঁড়িয়েছিলাম তখন ধরে।
আমাদের। হ্যাঁ, দশ দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছি কিসের জন্য?
কটা কটা?
দশটা।
আমার ছটা,
দশটার কম নিলে হবে না?
না দাদা, বাড়ি থেকে বলে এসেছি দাদা, নাহলে তো হয়ে যেত।
আমার ছটা ডিম দিয়ে, ডিম নেই, শেষ।
অনেক দূর থেকে আসছেন,
ওখান থেকেই আসছে।
এবারে পাবে না লাস্টের দিকে দাদা।
এই তিনটে দুটো করে এক্সট্রা হলো না?
দাদা আমার নিচে দাদার আছে, দাদার ওখানে চলে যেতে হবে। দাদা দাদা ধরো টাকা ফাঁকা পরে, টাকা পয়সা পরে। দশটা পরোটা, তরকারিটা চালিয়ে নিও। হ্যাঁ একটু একটু ডাউন দিলাম, একটু চালিয়ে নিও, কিছু মাইন্ড করো না।
আচ্ছা না, ঠিক আছে।
একদিকে কম হবে না, তবে আমি বলে দিলাম একটু কম হতেও পারে, কারণ ঘরের ব্যাপার তো। এক দুই তিন চার। দাদা আর হবে না দাদা, নিচে নেমে যাও।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে।
কি ক্যামেরা এনেছে রে, কত বড় কি এনেছিস ভাই ওটা?
Missile, missile.
তুই সব ক্যামেরা করে নিবি রে, কত বড় মানে পুরো শিয়ালদা, পুরো শিয়ালদার ক্যামেরা করতে এসেছে।
সাতটা, দেখিস ফাটাই দিস না।
শিয়ালদা অত বড় এনেছি ভাই, আর একটু বড় আনতে পারতি।
সাতটা পরোটা, সবজি যা দেবো আপনার কিছু বলতে হবে না, এখানেই বাড়ি মানে তালতলায় বাড়ি। ধরুন
তালতলায় বাড়ি এই দাদাটা,
ও
সবজি নিতে এসেছে তালতলায় বাড়ি।
রাজুদার কাছে মিকা সিং পরোটা খেতে।
মিল্খা সিং ঠিক আছে পরোটা খেতে, মিল্খা মিল্খা মুম্বাই থেকে, ঠিক আছে।
মিকা সিং এসছে রাজুদার কাছে পরোটা খেতে মুম্বাই থেকে।
মিল্খা সিং
মুম্বাই থেকে মিকা সিং এসছে।
হয়ে আরো বেঁচে যাবে। এই দেখেন
শুটিং অফ করে মিল্খা সিং এসেছে রাজুদার পকেট পরোটা খেতে মুম্বাই থেকে।
মিকা সিং রাজুদার পকেট পরোটা খেতে। দাদা গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে।
ঝগড়া করে নিয়ে চলে গেল, আর দেবে না, মা শুনবে না।
স্যার বলুন, দুটো দুটো তিনটে করে দুই জায়গা দু।